শনিবার উদয়পুর টেপানিয়া ব্লকের অন্তর্গত ১৯টি গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সকাল ১১টায় প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ বাক্য পাঠ করান অতিরিক্ত বিডিও অর্জুন দেবনাথ। পাশাপাশি পশ্চিম খুপিলং গ্রাম পঞ্চায়েতের ৯ জন নবনির্বাচিত সদস্যরাও শপথ বাক্য পাঠ করেন এবং প্রধান হিসেবে শপথ বাক্য পাঠ করেন ৩ নম্বর ওয়ার্ডের সদস্য প্রিয়াঙ্কা রানী দাস। উপপ্রধান হিসেবে শপথ বাক্য পাঠ করেন ১ নম্বর ওয়ার্ডের সদস্য জওহরলাল নন্দী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে টেপানিয়া ব্লকের বিডিও দেবশ্রী দাশগুপ্ত জানান, টেপানিয়া ব্লকের অন্তর্গত ১৯টি গ্রাম পঞ্চায়েতের নব্য সদস্যরাই আজ শপথ গ্রহণ করবেন। তার মধ্যে যারা আজকে শপথ গ্রহণে অংশগ্রহণ করতে পারেনি তাদেরকে পরবর্তীতে আরও একটি সময়সূচি দেওয়া হবে এবং আগামীকাল হবে পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান।
আজকে 31শে অগস্ট সকাল 11টা থেকে আমার টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত 19টি পঞ্চায়েত, আজকে 19টি পঞ্চায়েতেরই শপথ গ্রহণ হবে। আর আগামীকাল 1লা সেপ্টেম্বর আমার পঞ্চায়েত সমিতি মেম্বারদের শপথ গ্রহণ করানো হবে দুপুর 2 ঘটিকা।
যারা আজকে শপথ গ্রহণ নিচ্ছে না বা নিতে পারছে না, তাদের কি পরবর্তী সময়ে কোনো ডেট বা তারিখ দেওয়া হবে?
হ্যাঁ, আজকের রিপোর্টটা আমরা স্টেট ইলেকশন কমিশনে প্রোভাইড করার পরে ওনারা অবশ্যই যারা আজকে নিতে পারেননি কোনো কারণবশত তাদের জন্য কিছু একটা ব্যবস্থা।
মূলত কটা পঞ্চায়েতে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে?
19টি।
19টি।